কথা আমি বলে রাখি লাইভের মাধ্যমে, রাসেল মিয়াকে যারা ব্যাকআপ দিতেছেন, যারা টাকা পয়সা দিয়ে হেল্প করতেছেন এবং এই মেয়েটাকে মারার জন্য যারা রাসেল মিয়ার পিছনে টাকা পয়সা খরচ করছেন, আপনারা কেউ ছাড় পাবেন না, কেউ ছাড় পাবেন না। আমি বলে রাখলাম তো, আমি বলে রাখলাম। এবং মনে রাখবেন, আমার প্রচন্ড সাহস, ডেঞ্জারাস লেভেলের সাহস আমার। আপনি কালকে আমার, কালকে আমরা লয়ারের কাছে যাব, মামলা আরো হবে এবং আপনি আমরা আর্মির কাছে যাব ভাই।
এবার বর্ষা চৌধুরীর পক্ষ নিয়ে তার স্বামী রাসেল মিয়ার নামে নারী নির্যাতনের মামলার হুমকি দিল জনপ্রিয় নারী উদ্যোক্তা তনি। আলোচিত সমালোচিত অভিনেতা রাসেল মিয়াকে বিয়ে করার পর থেকেই ভালো নেই জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটার বর্ষা চৌধুরী। বর্ষার ইনকামে টাকা খেয়ে বর্ষাকে নিয়মিত নির্যাতন করত রাসেল মিয়া। দীর্ঘদিন ভয়ঙ্কর সব নির্যাতন সহ্য করলেও এবার আর চুপ থাকতে পারলেন না বর্ষা চৌধুরী।
বিয়ের পর থেকে আমার গায়ে হাত তুলে এবং বিয়ের পর থেকেই।
সম্প্রতি রাসেল মিয়ার নামে একটি নারী নির্যাতনের মামলা করেছে বর্ষা। এদিকে বর্ষার বিপদে সকল নারী উদ্যোক্তারা এগিয়ে আসছে। সেই ধারাবাহিকতায় অতীতের দ্বন্দ্ব ভুলে বর্ষার পাশে দাঁড়ালেন উদ্যোক্তা তনি এবং বারিশা। মূলত গতকাল রাতে রাসেল মিয়ার কঠিন শাস্তি দাবি করে বর্ষাকে নিয়ে লাইভে আসে তনি। সেখানে তনি লাইভে মানুষরূপী পশু রাসেল মিয়ার নানা অপকর্ম ফাঁস করে বর্ষা চৌধুরী। বিয়ের সময় বর্ষাকে রাসেল মিয়া বলে তিনি কোনো বিয়ে শাদী করেনি আগে, কিন্তু এবার বর্ষা জানতে পেরেছে একটি দুটি নয় একাধিক বিয়ে করেছে রাসেল মিয়া। আমাকে যে কোনো সময় মেরে ফেলবে, আমার সন্তানদের মেরে ফেলবে। এ কঠিন সময় বর্ষাকে সান্ত্বনা দিয়েছে তনি। শুধু মামলা নয়, বর্ষার স্বামী রাসেল মিয়ার কঠিন শাস্তির দাবি জানিয়েছে তনি। সবসময় বর্ষার পাশে থাকার প্রতিশ্রুতি দেন তিনি। তবে বর্ষা চৌধুরীকে নিয়ে বারবার তনি বলেন, আপু তুমি আসলে পচা শামুকে পা কেটেছ। রাসেল মিয়া তো ভালো নয়, দেখলে বোঝা যায় নেশাখোর একটা। তুমি যখন বিয়ে করলে তখনই আমি খুব আফসোস করেছিলাম। বুড়ো মানুষকে বিয়ে করলে তাও সুখী হওয়া যায়, কিন্তু নেশাখোর না। নেশাখোর মানুষ সব করতে পারে, ও মানুষ নয়, মানুষরূপী পশু। শুধুমাত্র তোমার টাকা আর সম্পদ দেখেই তোমাকে বিয়ে করেছে এই নেশাখোরটা। অন্যদিকে ব্র্যান্ড প্রমোটার বারিশা হক বর্ষা চৌধুরীর পাশে দাঁড়িয়ে নিজের ফেসবুকে একটি পোস্ট করেন। পোস্টে বারিশা লেখেন, বর্ষা চৌধুরী আপুর জন্য সুষ্ঠু বিচার চাই, আর কোনো নারী যেন নির্যাতনের শিকার না হয়। আমরা অসহায় না, আমরা একে অন্যের শক্তি।